পর্দার প্রেম এবার বাস্তবেও। অভিনেতা rohan Bhattacharyya angana roy-এর মধ্যে রয়েছে প্রেমের সম্পর্ক নাকি শুধুই বন্ধুত্ব? কি বলছেন অভিনেত্রী জানাবো এই ভিডিওর মাধ্যমে। টেলিভিশন পর্দার অতি পরিচিত মুখ angana roy ও rohan Bhattacharyya. সিনেমা কিংবা ওয়েব সিরিজ সর্বত্রই অভিনয় করতে দেখা যায় দুজনকেই। তুমি আশেপাশে ধারাবাহিকের হাত ধরে বাংলা টেলিভিশন জগতে প্রথম দেখা যায় অঙ্গনা রায়কে। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল তুমি আশেপাশে থাকলে, যেখানে রোহন ও অঙ্গনাকে জুটি বাঁধতে দেখা গেছে। পর্দার মাখো মাখো প্রেম কি বাস্তবেও সত্যি হতে চলল? এর আগে অভিনেত্রী srijila guha-র সাথে 5-6 বছরের সম্পর্ক ছিল অভিনেতার। বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করার আগে থেকেই তাদের মধ্যে সম্পর্ক ছিল। এরপর সৃজলাকে মন ফাগুন ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছিল। 2022 সালে আনুষ্ঠানিকভাবে তাদের ব্রেকআপের কথা সামাজিক মাধ্যমে জানান অভিনেতা। তিনি জানিয়েছিলেন তাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি নেই, নিজেদের মধ্যে সমস্যার কারণেই এই বিচ্ছেদ। 2 বছর পর আবারও সম্পর্কে জড়ালেন অভিনেতা। অভিনেত্রী অঙ্গনা রায়ের সঙ্গে তার প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়েছে টলিপাড়ায়। ধারাবাহিকের পাশাপাশি বাস্তবেও আজকাল প্রায় একসাথেই দেখা যাচ্ছে তাদেরকে। 2022 সালে এক মিউজিক ভিডিও শুটিংয়ে তাদের প্রথম পরিচয় হয়। সম্প্রতি পারিয়া ছবিতে অভিনয় করেছেন অভিনেত্রী। আর এই ছবির প্রচারে একটি সাক্ষাৎকারে তিনি জানান, ও আশেপাশে থাকলে আমি সুরক্ষিত থাকি, আমরা খুব কমফোর্টেবল পরস্পরের সঙ্গে। সবচেয়ে জরুরি হলো আমরা ভালো বন্ধু। একসঙ্গে অনেকটা সময়ও কাটান তারা। চলতি বছরে এক নিউ ইয়ার পার্টিতে একসঙ্গে দেখা গিয়েছিল রোহন ও অঙ্গনাকে। তারপর থেকেই প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে টলিপাড়ায়।